بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর একটা প্রশ্ন এসেছে, যদি কোনো মহিলাকে তার স্বামী বলে যে তুমি যদি ওই কাজটা করো তাহলে তোমাকে তালাক থাকলো, মানে তালাক হয়ে যাবে, অতঃপর উক্ত মহিলা যদি সে কাজটি করে ফেলে তবে কি তালাক হয়ে যাবে? quran হাদিসের আলোকে একটু বলেন প্লিজ। এভাবে প্রশ্ন করা হয়েছে। এ বিষয়ে কথা হলো যে অধিকাংশ আইম্মায়ে দ্বীন তারা এই প্রকার তালাককে তালাক হয়ে যাবে বলে আখ্যা দিয়েছেন যদি কারণ পাওয়া যায়, অর্থাৎ ওই মহিলা যদি সত্যিকার অর্থে ওই কাজটা করে বসে তাহলে তালাক হয়ে যাবে, তাহলে তালাক হয়ে যাবে। তবে এখানে সর্ববাদী যে রায় রয়েছে এমন নয়, অর্থাৎ সবাই একমত, সমস্ত ওলামায়ে দ্বীন এ বিষয়ে একমত তা নয়, বরং কিছু কিছু মুহাদ্দিসিন কেরাম এদিকে গিয়েছেন যে এ জাতীয় শর্তযুক্ত তালাক পতিত হবে না বা সেটা নিয়তের উপর নির্ভর করবে। সৌদি আরব আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল এই জাতীয় প্রশ্নে যে যদি কেউ শর্ত করে যে তুমি এই কাজটা করলে তুমি তালাক, তো যদি সে কাজটা করেই ফেলে তাহলে কি তার তালাক হবে কি হবে না, অর্থাৎ এই জাতীয় শর্তযুক্ত বিষয়ের তালাক সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছিলেন যে যদি উদ্দেশ্য থেকে থাকে স্বামীর এই শর্তযুক্ত তালাকের পেছনে তার স্ত্রীকে ওই কাজটি করার প্রতি উদ্বুদ্ধ করা বা না করার প্রতি উৎসাহিত করা, এবং তালাক নিয়াতে যদি না রেখে থাকে তাহলে তালাক হবে না। পক্ষান্তরে যদি তালাকের নিয়াত করে থাকে তাহলে ওটা তালাক বলে গণ্য হয়ে যাবে। এ কথা বলেছেন আল্লামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা। অনুরূপ কথাই বলেছেন সৌদি আরব লাজনা দায়েমা, যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোনো স্বামী বলেছে তুমি আমার সাথে চলন নতুবা তোমার তালাক, কিন্তু তার স্ত্রী তার সাথে যায়নি, কোনো এক জায়গায় ডেকেছিল এবং এটা বলেছিল যে তুমি আমার সাথে যাবে নতুবা তালাক, কিন্তু তার স্ত্রী সেটা মাননি, যায়নি। এখন তাদের অবস্থা কি?
আল্লামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ যেভাবে বলেছিলেন, ঠিক অনুরূপভাবেই লাজনা দায়েমা সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ড বলেছিলেন যে যদি ওই স্বামীকে লক্ষ্য করে বলেছিলেন যে যদি তোমার উদ্দেশ্য হয়ে থাকে নিজের স্ত্রীকে উৎসাহিত করা ওই জায়গায় যাওয়ার প্রতি, এটাই উদ্দেশ্য থেকে থাকে এবং তাকে তাকিদ করার জন্য যদি এটা বলে থাকো, এভাবে শর্তযুক্ত তালাক করে থাকো, তাহলে তোমার নিয়ত অনুযায়ী সেটা হবে। অর্থাৎ যদি তোমার উদ্দেশ্য হয় তাকে উৎসাহিত করা, যাওয়ার প্রতি বাধ্য করা, তাহলে সেটাই উদ্দেশ্য, তালাক হবে না, সেটা তালাক বলে গণ্য হবে না, সেটা ইয়ামিনের পর্যায়ে চলে যাবে, কসমের পর্যায়ে। আর যদি উদ্দেশ্য করে থাকো তাহলে তোমার উদ্দেশ্য অনুযায়ী ওটা তালাক বলে গণ্য হবে। এভাবেই লাজনা দায়েমার মুফতিয়ান কেরাম ফতোয়া দিয়েছেন। তাহলে আমরা বুঝতে পারলাম সৌদি আরবের শেখ ইবনে উসাইমিন এবং লাজনা দায়েমা এটাই ফতোয়া দিয়েছেন যে এ জাতীয় তালাকগুলি নিয়তের নিয়তের উপর নির্ভরশীল। যদি নিয়ত থেকে থাকে তালাক দেয়া তাহলে তালাক হবে, আর যদি নিয়াত থেকে থাকে স্ত্রীকে বাধ্য করা বা তাকে তাকিদ করা, কিন্তু নিয়াত নেই তালাকের, যদিও তালাকের কথা উচ্চারণ হয়েছে শর্তযুক্ত হবে, তো তারা বলেন যে এমত অবস্থায় তালাক হবে না, তবে এটা ইয়ামিন কসম হিসেবে গণ্য হবে। সুতরাং ওই স্বামীকে কাফারাতুল ইয়ামিন আদায় করা লাগবে। আর কাফারাতুল ইয়ামিন অর্থাৎ কসমের কাফারার কথা allah রাব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে বলেছেন, ফাকাফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিনা মিন আওসাতি মা তুতঈমুনা আহলিক আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবা ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম। এভাবে allah কসমের কাফারার কথা বলেছেন, যার সংক্ষেপ হলো এই যে কসমের কাফারা লাগবে দশজন মিসকিনকে খাওয়ানো। কসমের কাফারা দশজন মিসকিন খাওয়াতে হবে মধ্যম মানের খাদ্য থেকে, যেটা পরিবারকে খাওয়ানো হয়, অথবা তাদেরকে কাপড় দিতে হবে, অথবা গোলাম আজাদ করতে হবে। আর যদি যে এটা পারবে না সে তিন দিন রোজা থাকবে। তার মানে প্রথম তিনটা আলা তাখইর, ইচ্ছাধীন, যে কোনো একটা করলে আদায় হয়ে যাবে। অর্থাৎ হয় দশজন মিসকিনকে কাপড় দিবে, অথবা দশজন মিসকিনকে হয় খাদ্য দিবে, অথবা কাপড় দিবে, অথবা গোলাম আজাদ করবে, যে কোনো একটা করতে পারে। আর এগুলির কোনো একটিও যদি না পারে তাহলে তিন দিন রোজা থাকবে।
এভাবে allah রাব্বুল আলামিন কসমের কাফারা বলেছেন। তো আল্লামা ইবনে উসাইমিন এবং ফতোয়া লাজনা দায়েমা অনুযায়ী আমরা বলতে পারি যে এই স্বামী তার নিয়তের ওপর তালাকটা গণ্য হবে। যদি এই তালাকের মাধ্যমে সত্যিকার অর্থে তালাক দেওয়া ইচ্ছা করে থাকে তাহলে ওটা তালাক বলে গণ্য হবে এবং একটাই তালাক হবে, তালাকের রেজি বলে গণ্য হবে। কারণ একসাথে তিন তালাক এটা হয় না, এটা আমরা সহিহ হাদিসের অনুকূলে বলে থাকি। যেমন muslim শরীফের হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়, আবু বকরের জমানায়, এমনকি ওমরের খেলাফতের দুই সাল পর্যন্ত তিন তালাকে এক তালাক গণ্য করা হতো। এরপরে তিন তালাকে তিন তালাক হিসেবে জারি করেছেন ওমর রাদিয়াল্লাহু আনহু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফায়সালা এবং আবু বকরের ফায়সালা এবং ওমরের দুই সালের ফায়সালাই আমাদের জন্য চূড়ান্ত, অর্থাৎ তিন তালাক একসাথে দিলে এক তালাক বলে গণ্য হবে। সুতরাং যদি নিয়াত করে থাকে তাহলে তালাক, তালাকের নিয়াত করে তাহলে এক তালাক হবে। আর যদি স্ত্রীকে শুধু জব্দ করার ইচ্ছা থাকে, তাকে সতর্ক করার ইচ্ছা থাকে, তাকে তাগিদ করার ইচ্ছা থাকে কোনো কাজের ওপর বা করার ওপর বা না করার ওপর, এবং এটাকে তালাক দিয়ে এটা তাবির করে থাকে, এ কথাটা প্রকাশ করে থাকে, অর্থাৎ সত্যযুক্তভাবে এভাবে যে তালাকের পিছনে যে উদ্দেশ্য থাকে স্ত্রীকে তাগিদ করা বা বাধ্য করা কোনো কাজের ওপর, তাহলে তালাক উদ্দেশ্য হলে তালাক। আর যদি তাগিদ করার উদ্দেশ্য হয়ে থাকে, তালাক উদ্দেশ্য না হয়ে থাকে, তাকে এমনি সতর্ক করানোর উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে এটা কাফফারায় ইয়ামিন হয়ে যাবে, অর্থাৎ কসম হয়ে যাবে, যার কাফফারার কথা বলা হলো। অর্থাৎ এ জাতীয় স্বামী তখন কাফফারা আদায় করবে, কসমের কাফফারা। আশা করি প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ।